ফির একবার নজর রাখবো কাশ্মীরের দিকে। জঙ্গি হামলায় উত্তপ্ত কাশ্মীর এবং রীতিমতো এখন স্বজন হারাদের চিৎকার এবং তাদের কান্নার রোল। জঙ্গিদের গুলিতে রীতিমতো ঝাঁঝরা হয়ে গেছে পর্যটকরা, যার মধ্যে রয়েছে প্রচুর সংখ্যক বাঙালি পর্যটক। ঠিক তেমনই কাশ্মীরের ভূস্বর্গের আনন্দ নিতে সেখানে গিয়েছিলেন হানিমুনে নদিয়ার কৃষ্ণনগরের দম্পতি সুদীপ্ত দাস এবং দেবশ্রুতি দাস। গতকাল শুরু হয় জঙ্গি হামলা। সেই মুহূর্তের মর্মান্তিক পরিস্থিতির মধ্যে পড়তে হয় ওই দম্পতিকে। পরবর্তীতে নিজেদের প্রাণ বাঁচানোর তাগিদে তারা আশ্রয় নেয় এক আত্মীয়ের বাড়িতে। এক কাশ্মীরের পেহেলগাঁওয়ের একের পর একই হামলার ঘটনা চালিয়েছে জঙ্গিরা। তবে একের পর এক বক্তব্য আমরা শোনাবো, কিন্তু তার আগে এই যে ঘটনাটা ঘটেছে তারপর কেমন ছবি ছিল, কি ছবি ধরা পড়েছে, ক্যামেরাবন্দি হয়েছে, শুনুন, দেখুন।
आपने आप बोले ना मुझे,
मैं यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं।
मेरे पति को बचा लो, प्लीज भगवान के लिए बचा लो।
भैया तो करिए फोन दब से मन क्या है। ठीक है, हम बचा देंगे ना। आप आपका ये हस्बैंड क्या हुआ इसको, क्या हुआ?
Please, please, please ask for help. We don't need this.
Okay, don't worry, don't worry. You okay?
Please.
Drop of water, take a drop of water sir please.
Blank water, please, please.
আপনারা দেখলেন সেই হাড়হিম করা ছবি এবং একই সঙ্গে কান্নার রোল। সদ্য বিবাহিত দম্পতি তারা গিয়েছেন সেখানে, কিন্তু সেখানেই সে তার স্বামীকে হারিয়েছে। নিজের চোখের সামনেই স্বামীকে মরতে দেখেছেন তিনি এবং তারপরেই চিৎকার চেঁচামেচি শুরু করেন এবং তিনি বলতে থাকেন যে আমার স্বামীকে বাঁচিয়ে দিন। যাই হোক, এরপরে ভাগ্যক্রমে বেঁচে গেছে কয়েকজন এবং তারই মধ্যে দেখা গেছে কাশ্মীরের পেহেলগাঁওয়ে এই যে হামলা ঘটেছে, অন্যদিকে প্রাণে বেঁচে গিয়েছেন ভাগ্য জোরে 28 থেকে 30 জন, যার মধ্যে রয়েছে একাধিক বাঙালি এবং ইতিমধ্যে জঙ্গি দমনে নেমে পড়েছে ভারতীয় সেনাবাহিনী। যাই হোক, সেই মুহূর্তে যখন পর্যটকদের মধ্যে একাংশ যারা ছিলেন সেখানে, তাদের কি প্রতিক্রিয়া রয়েছে শুনুন।
মানে ভয় ভীষণ পেয়ে গেছিলাম সেই মুহূর্তে, এবং ভিডিওগুলো দেখে আরো আতঙ্কিত যে আমরা যদি সেই স্পটে যেতাম আজকে। তো না, মানে আমরা ক্যান্সেল করেছি, তাই নাহলে তো আমাদেরও যাওয়ার প্ল্যান ছিল। সত্যি কথা বলতে আমরা 8 দিন আজকে কাশ্মীরে আছি। প্রথম থেকে ভীষণ, মানে সব জায়গায় ভীষণ ভালো মানুষজন, ভীষণ হেল্পফুল। মানে কাশ্মীর জিনিসটা ভয়ের জায়গা নয়, কিন্তু আজকে এই ঘটনাটা শোনার পরেও যত না আতঙ্কিত হয়েছি, ভিডিওগুলো দেখার পর খুব খারাপ লাগছে। এবং একটা চেনা ফেস যাদেরকে দেখলাম সোনমার্গে সেদিন, তাদের মধ্যে একজন মারা গেছে, এই জিনিসটা ভীষণ একটা শকিং একটা ব্যাপার আর কি, মানে এইটাকে মেনে নিতে খুব কষ্ট হচ্ছে।
আপনারা শুনলেন সেই বাঙালি পর্যটকের বক্তব্য এবং বলেছিলাম যেমনটা যে একাধিক বাঙালি পর্যটক সেখানে ছিলেন এবং তারপর তাদের সামনে চোখের সামনে নৃশংসভাবে হত্যা লীলা চলেছে। তারই মধ্যে এক দম্পতি সেখানে ছিলেন, একদিকে সুদীপ্ত দাস, অন্যদিকে ছিলেন তার স্ত্রী দেবশ্রুতি দাস। তিনি ভিডিও কলের মাধ্যমে ভিডিওতে জানিয়েছেন সমস্ত বিষয়টা, যে চোখের সামনে নৃশংস ঘটনার আতঙ্ক এখনো যেন কাটছে না, প্রত্যেকটা মুহূর্তে যেন মনে হচ্ছে এই বুঝি না তাদের উপরও হামলা চলে যায়। এই নিয়ে তারা জানিয়েছেন তাদের প্রতিক্রিয়া। যাই হোক, এই বিষয়কে কেন্দ্র করে বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, কি বলবেন?
দেখো, জঙ্গি হামলায় উত্তপ্ত একদম কাশ্মীর, আর জঙ্গিদের গুলিতে একের পর এক ঝাঁঝরা হয়ে গেছে পর্যটকরা, যার মধ্যে রয়েছে প্রচুর সংখ্যক বাঙালি পর্যটক। ঠিক তেমনি কাশ্মীরের ভূস্বর্গের আনন্দ নিতে হানিমুনে গিয়েছিলেন নদিয়ার কৃষ্ণনগরের দম্পতি সুদীপ্ত দাস ও দেবস্মৃতি দাস। গতকাল শুরু হয় জঙ্গি হামলা। সেই মুহূর্তের মর্মান্তিক পরিস্থিতির মধ্যে পড়তে হয় এই দম্পতিকে। পরবর্তীতে নিজেদের প্রাণ বাঁচানোর তাগিদে তারা আশ্রয় নেয় এক নিকট আত্মীয়র বাড়িতে। কাশ্মীরের পেয়ালবাগেতে একের পর এক হামলা চালিয়েছে জঙ্গিরা, যেখানে প্রায় প্রাণ গেছে 28 থেকে 30 জনে, যার মধ্যে রয়েছে একাধিক বাঙালি। ইতিমধ্যে জঙ্গি দমনে নেমে পড়েছে ভারতীয় সেনাবাহিনী, চলছে গুলির লড়াই। বর্তমানে পরিস্থিতিতে ভিডিও কলের মাধ্যমে সুদীপ্ত দাস জানিয়েছেন এই মুহূর্তে তারা সুরক্ষিত রয়েছেন। শ্রী দেবস্মৃতি দাস জানান, চোখের সামনে নৃশংস ঘটনার আতঙ্ক যেন এখনো কাটছে না তার। একের পর এক হামলার অভিজ্ঞতার কথা তুলে ধরলেন তিনি। বর্তমানে স্বামী স্ত্রী দুজনে রয়েছেন শ্রীনগরের একটি আত্মীয় বাড়িতে। আগামী দু একদিনের মধ্যেই রওনা দেবেন নদিয়ার উদ্দেশ্যে। স্বভাবতই ছেলে এবং বৌমার বাড়িতে ফেরার আসার অপেক্ষায় রয়েছে নদিয়ার কৃষ্ণনগরের বাড়ির বাসিন্দা সুদীপ্ত দাসের পরিবার। আর এখানেই বলে রাখি যে আজকে যারা এই নৃশংস ঘটনা ঘটিয়েছিল, আমরা যেটা জানতে পেরেছি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দাস দামোদর মোদী তিনি বিদেশ থেকে রওনা হওয়ার পর জরুরি মিটিং করেন। জরুরি মিটিং করার পরে সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন যে কোনো ভাবে যারা হামলা চালিয়েছে তাদের কিন্তু বিনাশ করতে হবে। আর তারপরেই কিন্তু মর্মান্তিক দুজন জঙ্গিকে কিন্তু মারা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে দাবি করা হচ্ছে। এখনো এলাকা ঘিরে রেখে দিয়েছে সেনাবাহিনী এবং জোর তল্লাশি চলছে এবং বাড়ি থেকে কাউকে বেরোতে দেওয়া হচ্ছে না। যতক্ষণ পর্যন্ত সমস্ত জঙ্গি দমন না করা হবে ততক্ষণ পর্যন্ত সেনাবাহিনী কিন্তু তাদের যে পথ এগোনো সেটা কিন্তু বন্ধ করবে না বলে আমরা সূত্র মারফত জানতে পেরেছি।
অঞ্জনবাবু, এই যে এত বড় একটা নৃশংসভাবে হত্যা হয়েছে এবং আমরা তারপর যে সূত্র মারফত খবর পাচ্ছি যে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল এই জেহাদি সংগঠনগুলোর, তাই সেই জায়গায় দাঁড়িয়ে কি ভারতীয় গোয়েন্দা দপ্তরের রীতিমতো তারা আজটুকু পাননি বা তাদের সেই তারা অবগতই ছিলেন না যে এইরকম একটা কিছু হতে পারে, কোনো রকমের কি আন্দাজ তারা পাননি? এটা কি গোয়েন্দা দপ্তরের একটা ব্যর্থতা?
দেখো, অবশ্যই গোয়েন্দা দপ্তরের অবশ্যই ব্যর্থতা রয়েছে, কারণ আমরা জানি কাশ্মীরে 370 ধারা লাগু হওয়ার পর কাশ্মীরে কিন্তু একটা পরিস্থিতি ঠিক হয়েছিল, স্থিতিশীল ছিল। তার মধ্যে কিন্তু নির্বাচন হয়েছে, রাজ্য সরকারের পরিবর্তন হয়েছে, আর এই পরিবর্তন হওয়ার পর জঙ্গি সংগঠন কিন্তু আবার মাথা চাড়া দিতে শুরু করেছে।
হুম
সুতরাং বলা যেতেই পারে যে 370 ধারা বিলোপের পর যে সমস্ত গোয়েন্দা রয়েছেন ওখানে, তারা কেন একটা বড় ঘটনা ঘটছে জানতে পারলো না, তাহলে কিন্তু তাদেরও কিন্তু দায় এড়াতে পারে না।
হুম
একদিকে যেমন পুলিশ প্রশাসনের দায় রয়েছে, অন্যদিকে রয়েছে গোয়েন্দা বিভাগের দায়। আরেকটা কথা বলে রাখি তোমাকে, সবচাইতে মারাত্মক এবং বিপজ্জনক ঘটনা, যখন এই মানুষগুলোকে খুন করা হচ্ছিল তাদের কিন্তু জাতিগত পরিচয় কেন হচ্ছিল।
একেবারে
আর এইখানেই প্রশ্ন, তাহলে কারা করতে পারে? তাহলে এতদিন যে সংঘ পরিবার থেকে যে দাবি করা হচ্ছিল যে কোনো মুহূর্তে bangladesh এর জঙ্গি সংগঠন, পাকিস্তানের আইএসআই গুপ্তচর তারা হানা দিতে পারে, এটা কিন্তু তার প্রমাণ হলো। সুতরাং ভারতের গোয়েন্দাকে আরো সতর্ক হতে হবে।
হুম
পাশাপাশি প্রধানমন্ত্রীকে কিন্তু স্বরাষ্ট্র দপ্তরকে নির্দেশ দিতে হবে যে সেনাবাহিনী যেন কোন রকম যারা জঙ্গি পড়ে রয়েছে তাদের কোন রকম রেয়াত না করে।
ঠিক তাই। ধন্যবাদ অঞ্জনবাবু। আপনারা শুনলেন, অর্থাৎ কাশ্মীরে যাওয়ার জন্য স্বপ্ন দেখেছিলেন অনেকেই এবং চেয়েছেন যে আনন্দে কাটাবেন কয়েকটা দিন, স্বর্ণালী মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করবেন, কিন্তু কে জানতো যে এই নৃশংসভাবে এই রকম ঘটনা, গায়ে কাঁটা দেওয়ার মতো ঘটনাগুলি তাদের ক্যামেরা বন্দি করতে হবে এবং সেই অভিজ্ঞতার কথা স্বীকার করতে হবে ভিডিও কলের মাধ্যমে। যাই হোক, এখন প্রত্যেকটা মুহূর্ত সেই পর্যটকরা যারা বরাত জুড়ে বেঁচে গেছেন তারা এখন আতঙ্কে দিন গুজরান করছেন, কবে নাগাদ বাড়ি ফিরবেন, এবং তার পাশাপাশি তাদের পরিবারগুলো এখন প্রার্থনা করছেন যাতে করে সশরীরে তারা সুস্থভাবে যেন বাড়ি ফিরে আসেন। সংবাদ আপাতত এ পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।